নমস্কার, Mouer Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। এখন ওই সকাল আটটা মতো বাজে, আর এখন মা আর আমি দুজনেই রান্না বান্নায় ব্যস্ত। ওখানে রৌদ্র আসে তো, তাই সকাল সকাল রান্নাটা করে নিই। এদিকে গুড্ডুরা আজকে যাচ্ছে তারকেশ্বর। চৈত্র মাসে বাবার কাছে যাওয়া মানেই তো বাবার মাথায় জল দেওয়া। গুড্ডু বাচ্চা মানুষ, ওকে কিছু খাওয়াচ্ছে না হলেও রাস্তায় যেতে যেতে খিদে পেয়ে যাবে, কষ্ট হবে। ওরা একদম বেরোনোর জন্য তৈরি। গুড্ডু বাবা তো কোমরে একটা সুন্দর করে গামছা বেঁধে নিয়েছে, আর দিদিভাই যে টাকাটা দিয়েছে খাবার খাওয়ার জন্য ওর গামছা পেতে নিচ্ছে, দেখে বেশ ভালো লাগলো। আর ও বাবার ওখানে যাবে তো তাই ভারী খুশি। আর আমরাও গেলাম ওদের গাড়িতে তুলে দিতে। এই যে গাড়িতে সবাই দেখছে, এগুলো সবই আমাদের পাড়ার লোকজন, আর সবাই একসঙ্গে যাচ্ছে তো তাই ভারী আনন্দ হচ্ছে। ভোলে বাবার নাম নিতে নিতে ওদের গাড়িটা ছেড়েও দিল। ওদের তুলে দিয়ে বাড়িতে চলে এলাম। সকালের খাবারটা নিয়ে বসেছি। কাকিমা তো অনেকবার যাওয়ার জন্য অনুরোধ করেছিল, কিন্তু যেতে পারলাম না, বাড়ির থেকে সেইভাবে গুছিয়ে আসিনি। যাই হোক, ওরা বাবার মাথায় ঠিকঠাকভাবে জলটা ঢেলে বাড়ি আসুক। আর গতকাল বানিয়েছিলাম দুধ পুলি পিঠে, পিঠেটা খেতে দারুণ হয়েছিল। সেই পিঠেটা নিয়ে সকালবেলা খেতে বসে গেছে। আজ তো বাড়ি প্রায় ফাঁকা, চারজন আছি বাড়িতে, কাকা আছে। আর এই যে খাওয়া দাওয়ার পরে অনেক টাইম চলে গেছে, স্নান হয়ে গেছে, রকেটের স্নান টিনান করিয়েছে ছোটো মা। এরপরে দুপুরে মা রান্না করেছে ডাল, আলু ভাজা, মোচা ভাজা, আর করেছে কচুর পাতার শাক। বাড়িতে কচুর পাতা হয়েছিল, আমি বললাম শাক করতে মাকে, আর খেতে এত ভালো লাগে কচুর পাতার শাক। আজকে এইটুকুই।